DABO All in One Black Snail Repair Cream কাজ এবং সুবিধা। এই অল ইন ওয়ান ক্রিমটির মূল উপাদান হল black snail secretion filtrate, black snail secretion filtrate, যা ত্বককে মেরামত, আর্দ্রতা এবং পুনরুজ্জীবিত করার জন্য পরিচিত। প্রধান কাজ, কোর ফাংশনস। ত্বক মেরামত ও পুনরুজ্জীবন, স্কিন রিপেয়ার এবং রিজেনারেশন। এর মূল উপাদান স্নেইল মিউসিন, স্নেইল মিউসিন, যা ত্বকের ড্যামেজ, যেমন ব্রণর দাগ, ছোট ক্ষত মেরামত করতে এবং কোষের নতুন করে তৈরির প্রক্রিয়াকে, সেল রিনিউয়াল, উৎসাহিত করতে সাহায্য করে। অ্যান্টি এজিং এবং বলিরেখা কমানো, অ্যান্টি রিঙ্কল এবং অ্যান্টি এজিং। এতে থাকা অ্যাডেনোসিন এবং স্নেইল মিউসিন ত্বকের স্থিতিস্থাপকতা, ইলাস্টিসিটি বাড়ায় এবং সূক্ষ্ম রেখা, ফাইন লাইন্স ও বলিরেখা, রিঙ্কলস কমাতে সাহায্য করে। গভীর ময়েশ্চারাইজেশন, ডিপ ময়েশ্চারাইজিং। এতে হায়ালুরনিক অ্যাসিড, শে বাটার এবং ম্যাকাডেমিয়া সিড অয়েলের মতো উপাদান রয়েছে, যা ত্বককে গভীর থেকে আর্দ্রতা দেয় এবং দীর্ঘ সময় ধরে সেই আর্দ্রতা ধরে রাখে। উজ্জ্বলতা ও দাগ হালকা করা, হোয়াইটনিং এবং ব্রাইটনিং। নায়াসিনামাইড, ভাইটামিন B3 থাকার কারণে এটি ত্বকের কালচে দাগ, ডার্ক স্পটস এবং হাইপারপিগমেন্টেশন হালকা করে ত্বকের টোনকে সমান ও উজ্জ্বল করে। 2। অন্যান্য সুবিধা, Good sides. All in one সমাধান। এটি একাই রিপেয়ারিং, ময়েশ্চারাইজিং, অ্যান্টি এজিং এবং ব্রাইটেনিং এর কাজ করে, তাই স্কিন কেয়ার রুটিন ছোট করতে সাহায্য করে। সকল ত্বকের জন্য উপযোগী। সাধারণত এটি অল স্কিন টাইপসের জন্য উপযুক্ত বলে বিবেচিত, বিশেষ করে ক্লান্ত, নিস্তেজ বা বয়স্ক ত্বকের জন্য। নন গ্রিসি টেক্সচার। এর টেক্সচার চুই চুই হলেও এটি ত্বকে দ্রুত শোষিত হয় এবং চিটচিটে ভাব, নন গ্রিজি কম থাকে। ত্বকের বাধা মজবুত করা, ব্যারিয়ার সাপোর্ট। এটি ত্বকের সুরক্ষামূলক বাধা, স্কিন ব্যারিয়ার মজবুত করতে সাহায্য করে। খারাপ দিক, ড্রব্যাকস। যে বিষয়গুলো কারো কারো কাছে খারাপ মনে হতে পারে। অত্যন্ত তৈলাক্ত ত্বকের জন্য। কিছু রিভিউ অনুযায়ী এর টেক্সচার কিছু ভারী হওয়ার কারণে খুব বেশি তৈলাক্ত ত্বকে, ভেরি অয়েলি স্কিন, এটি অতিরিক্ত বা ভারী মনে হতে পারে, বিশেষ করে আর্দ্র, হিউমিড আবহাওয়ায়। স্নেইল মিউসিন, এটি একটি প্রাণীজ উপাদান। যারা ভেগান বা শামুকের উপাদান ব্যবহার করতে পছন্দ করেন না, তাদের জন্য এটি উপযুক্ত নয়। সুগন্ধি, ফ্রেগ্রেন্স। এতে সুগন্ধি, ফ্রেগ্রেন্স যোগ করা থাকে, যা সংবেদনশীল, সেন্সিটিভ ত্বকে জ্বালা বা অ্যালার্জি সৃষ্টি করতে পারে। কোন ত্বকের জন্য ভালো মানাবে এবং কার জন্য নয়। ভালো মানাবে, সুটেবল ফর। শুষ্ক ত্বক, ড্রাই স্কিন, গভীর ময়েশ্চারাইজেশন এবং পুষ্টির জন্য এটি খুবই ভালো। সাধারণ ত্বক, নর্মাল স্কিন, দৈনন্দিন আর্দ্রতা এবং অ্যান্টি এজিং যত্নের জন্য উপযুক্ত।
মিশ্র ত্বক, কম্বিনেশন স্কিন, এটি ত্বকের শুষ্ক অংশগুলিকে আর্দ্রতা দেবে। বয়স্ক বা ড্যামেজড ত্বক, ageing or damaged skin, repairing, বলিরেখা এবং দাগ হালকা করার জন্য অত্যন্ত কার্যকরী। স্যুট করবে না, may not be suitable for খুব বেশি তৈলাক্ত ত্বক, এক্সেসিভলি অয়েলি স্কিন। যদি ত্বক খুব বেশি তৈলাক্ত হয় এবং আপনি একটি জেল বা খুব হালকা টেক্সচার চান, তবে এটি একটু ভারী লাগতে পারে। অত্যন্ত সংবেদনশীল ত্বক, এক্সট্রিমলি সেন্সিটিভ স্কিন, সুগন্ধি বা কিছু ঘন উপাদান।